অধ্যয়নরত শিক্ষার্থীদের অভিভাবকদের সাথে মতবিনিময় সভা। ইতিমধ্যে আমাদের মাঝে হল রুমে এসে হল রুমে আমাদের আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দ এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অত্র অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা উপাচার্য দেশবরেণ্য শিক্ষাবিদ professor doctor Abul Hasan Mohammad Sadek sir. আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের মাননীয় উপাচার্য এমেরিটাস প্রফেসর ডক্টর শাহজাহান খান। উপস্থিত আছেন এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের মাননীয় ট্রেজারার, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি প্রফেসর ডক্টর মোহাম্মদ নুরুল ইসলাম। আমি অনুষ্ঠানের সম্মানিত সভাপতিকে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিকে নিয়ে মঞ্চে আসন গ্রহণ করবার জন্য সবিনয় অনুরোধ করছি। এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সকলকে বিজয়ের রক্তিম শুভেচ্ছা। পবিত্র কালামে হাকিম থেকে তেলাওয়াতের মাধ্যমে আজকের অনুষ্ঠানের কার্যক্রম শুরু হবে। আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করবার জন্য সবিনয় অনুরোধ করছি এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের সম্মানিত কর্মকর্তা জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح. صدق الله العظيم. ইরশাদ হচ্ছে, যখন আসবে আল্লাহর সাহায্য ও বিজয়, এবং আপনি দেখবেন মানুষরা দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতেছে, তখন আপনি আপনার রবের কৃতজ্ঞতামূলক প্রশংসা সহ পবিত্রতা ও মহিমা ঘোষণা করবেন এবং তার সমীপে তার কাছে ক্ষমা প্রার্থনা করবেন। নিশ্চয়ই তিনি তো সর্বাপেক্ষা অধিক তাওবা গ্রহণকারী। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বৃন্দ, আপনারা দীর্ঘক্ষণ যাবৎ এখানে অপেক্ষা করছেন আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য, এবং আমরা জানি যে আপনাদের আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর পালা। আমি ফুল দিয়ে অতিথিবৃন্দকে বরণ করবার জন্য আমি প্রথমেই অনুরোধ করছি সুরভি ফাউন্ডেশনের পক্ষ থেকে ফুল দিয়ে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথিকে বরণ করে নিচ্ছেন মিস শারমিন জাহান। মিস শারমিন জাহানকে ও প্রতিষ্ঠাতা উপাচার্য, বিশিষ্ট অর্থনীতিবিদ, দেশবরেণ্য শিক্ষাবিদ professor doctor Abul Hasan M Sadek স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন মিস শারমিন জাহান। আমরা করতালি দিয়ে উষ্ণ অভিনন্দিত করছি যাতে। ধন্যবাদ। অনুষ্ঠানের সম্মানিত সভাপতিকে ফুল দিয়ে বরণ করে নেবার পালা। আমি সম্মানিত সভাপতি এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের মাননীয় উপাচার্য এমিরিটাস প্রফেসর ডক্টর শাহজাহান খানকে সুরভি ফাউন্ডেশনের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে নেবার জন্য অনুরোধ করছি জনাব ইসমাইল হোসেন মাহমুদ। ফুল দিয়ে অনুষ্ঠানের সম্মানিত সভাপতিকে বরণ করে নিচ্ছেন সুরভি ফাউন্ডেশনের পক্ষে জনাব ইসমাইল হোসেন মাহমুদ। আমরা করতালি দিয়ে আমাদের অতিথিদের এ পর্যায়ে আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর পালা। আমি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের Asian University of Asian University of বাংলাদেশের মাননীয় treasurer professor doctor Mohammad Nurul Islam স্যারকে ফুল দিয়ে বরণ করে নেবার জন্য আহ্বান জানাচ্ছি জনাব কবির আহমেদ। সুরভি ফাউন্ডেশনের পক্ষ থেকে জনাব কবির আহমেদ অনুষ্ঠানের বিশেষ অতিথি প্রফেসর ডক্টর নুরুল ইসলাম স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। অনুরোধ করছি সুরভি ফাউন্ডেশনের পক্ষে জনাব মুশফিকুর রহমান, রেজিস্ট্রার সুরভি ফাউন্ডেশনের পক্ষে জনাব মুশফিকুর রহমান। মাহমুদ ইসমাইল হোসেন মাহমুদ ইসমাইল হোসেন মাহমুদ সুরভি ফাউন্ডেশনের ওনাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের লাইব্রেরিয়ান আমাদের রাবেয়া দিচ্ছেন। আমাদের ইসমাইল হোসেন মাহমুদ সুরভি ফাউন্ডেশনের ইসমাইল মাহমুদ সাহেবকে ফুল দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় founder sir, Asian University of বাংলাদেশের মাননীয় প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠাতা উপাচার্য। সম্মানিত অভিভাবকবৃন্দ, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য শুনবার পালা। আমি আহ্বান করছি শুভেচ্ছা যারা করেছেন সুরভি ফাউন্ডেশন, যাদের উদ্যোগে এই চমৎকার একটা আয়োজন, এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের মাননীয় উপা মাননীয় প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠাতা উপাচার্য মহোদয় Professor doctor Abul Hasan M Sadek sir, ফুল দিয়ে এই আয়োজকদের অন্যতম একজন সংগঠক মিস শারমিন জাহানকে ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করছেন স্যার। এই পর্যায়ে আজকের অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য প্রদানের জন্য আমি সবিনয় অনুরোধ করছি মেরিল্যান্ড স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক জনাব ইসমাইল হোসেন মাহমুদ। ধন্যবাদ। দুঃখিত। বক্তব্য প্রদান করবেন সুরভি ফাউন্ডেশনের পরীক্ষা নিয়ন্ত্রক জনাব কবির আহমেদ। আমি জনাব কবির আহমেদকে শুভেচ্ছা বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত রয়েছেন এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের প্রতিষ্ঠাতা এবং প্রতিষ্ঠাতা উপাচার্য মহোদয় স্যার এবং মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ এবং আমার সামনে যারা রয়েছেন আমাদের খুবই প্রিয় আমাদের সন্তানদের অভিভাবক আপনারা যারা, সবাইকে স্বাগত জানাচ্ছি। সুরভি ফাউন্ডেশন আয়োজিত মেধাবৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশ, এই পরীক্ষায় আমি পরীক্ষা নিয়ন্ত্রক হিসেবে কাজ করছি এবং সকাল থেকেই আপনাদের সন্তানদের সাথে আমরা ছিলাম। আজকের এই পরীক্ষাটিতে প্রায় ছয়শো শিক্ষার্থী অংশগ্রহণ করছে আপনাদের আশুলিয়া অঞ্চলের বিভিন্ন স্কুলের, কিন্তু যদিও আমি সব স্কুলের নাম জানি না। তো এই ছয়শো বাচ্চা সবাই বেশ একটা আনন্দমুখর পরিবেশেই এতক্ষণ পর্যন্ত পরীক্ষা ওরা দিয়েছে বা এখনো দিচ্ছে। এবং এই পরীক্ষাতে এত ঠান্ডা, ঠান্ডাটাকে আপনারা উপেক্ষা করেও যে আপনাদের সন্তানদেরকে এরকম একটা প্রতিযোগিতামূলক পরীক্ষাতে নিয়ে এসেছেন, সেজন্য ব্যক্তিগতভাবে আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে। একই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি সুরভি ফাউন্ডেশনের পক্ষ থেকেও, যে সুরভি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই মেধাবৃত্তি পরীক্ষা আপনাদের সন্তানদেরকে আপনারা নিয়ে এসেছেন। এবং আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি এদেরকে যদি আমরা সারা বিশ্বের সাথে খাপ খাইয়ে নিতে চাই তাহলে এ ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার কোনো বিকল্প নেই। এবং হয়তো এখান থেকেই আমরা হয়তো এমন কাউকে খুঁজে পাবো যে হয়তো ভবিষ্যতে নাসা জব করবে, যে হয়তো মেটায় জব করবে, যে হয়তো চ্যাট জিপিটির মতো কোনো একটা এআই নিজে তৈরি করবে। আমি এটা বিলিভ করি এইসব সন্তানদের মধ্যে থেকেই বেরিয়ে আসবে। এবং এই কাজটি সুরভি ফাউন্ডেশন করছে, অনেকদিন যাবতই করছে, আপনারা নিশ্চয়ই সেখানে আপনারা তা জানেন। এবং এবছর আমাদের এখানে, আমার জানা মতে এবছর এখানে নতুন ভেন্যু হয়েছে, সেজন্য স্যারের কাছে আমাদের বিশেষ কৃতজ্ঞতা। স্যার আমাদেরকে সুযোগ করে দিয়েছেন এত সুন্দর একটা অডিটোরিয়ামে মাত্র ক্লাস এইট পর্যন্ত বাচ্চাদের বৃত্তি পরীক্ষার ব্যবস্থা স্যার করে দিয়েছেন, সেজন্য স্যারের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা। আমি ধন্যবাদ জানাচ্ছি সুরভি ফাউন্ডেশনে যারা জড়িত আছেন, আমাদের শারমিন ম্যাম আছেন, ইসমাইল মাহমুদ আছেন, এছাড়া বাকি আপনারা যারা আছেন যাদের কারণে আজকে এই পরীক্ষাটা নেওয়া গেল। আশপাশের স্কুলগুলো যে সকল শিক্ষকবৃন্দ অক্লান্ত পরিশ্রম করছেন শিক্ষার্থীদের সাথে, এখনো তারা ক্লাসরুমে রয়েছেন, সকাল থেকে আমাদের সাথে তারা কাজ করছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমি। আপনাদের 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 সন্তানদের নিয়ে এসছেন এবং এখানকার শিক্ষকরা তাদেরকে গাইড করছেন বলেই এত সুন্দর একটা আয়োজন এখানে সম্ভব হয়েছে এবং সর্বোপরি এত সুন্দর একটা ভ্যালু আমরা পেয়েছি যেখানে শিক্ষার্থীদেরকে আমরা চমৎকার বেঞ্চে বসিয়ে পরীক্ষা নিতে পারছি, চমৎকার ইন্ডিভিজুয়াল চেয়ারে বসিয়ে পরীক্ষা নিতে পারছি। সেজন্য আবারও আমি স্যারের প্রতি কৃতজ্ঞতা, এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের প্রতি কৃতজ্ঞতা। এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশ আরও অনেক বড় ইউনিভার্সিটিতে পরিণত হোক, বাংলাদেশের সেরা ইউনিভার্সিটিতে পরিণত হোক, সেই দোয়া থাকলো। একই সাথে স্যারের কাছে আমাদের জন্য দোয়া চাইবো, স্যার আমাদের জন্য দোয়া করবেন এই সুরভি ফাউন্ডেশন যেন আরো অনেক বড় হতে পারে। এখানে এবার ছয়শো বাচ্চা পরীক্ষা দিয়েছে, আমরা চাই কোনো একদিন এখানে ছ হাজার বাচ্চা হয়তো পরীক্ষা দিবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, স্যারের প্রতি আবারও বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।